নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ চলে এসেছি দুর্দান্ত স্বাদের একদম ইউনিক একটা রেসিপি নিয়ে। এই রেসিপি যদি পাতে থাকে তাহলে কিন্তু মাছ মাংসকে হার মানাবে এই রেসিপি। এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দেখুন, এই রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বেগুন, আর নিয়ে নিয়েছি কুমড়ো, টমেটো, আলু, সিম, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এখন এই সমস্ত সবজিগুলো ভালো করে ধুয়ে কেটে ফিরে এলাম। দেখুন, সমস্ত সবজিগুলো খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আলু বেশ সরু সরু করে গোল গোল করে কেটেছি, কুমড়োগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, টমেটো হাফ করে নিয়েছি, শিমের দুটো দিক ছাড়িয়ে একটা আস্তরণ থাকে সেটাও ছাড়িয়ে নিয়েছি, আর বেগুনগুলো গোল গোল করে কেটে নিয়েছি। এবার চলুন রান্না করার পালা। রান্না করার জন্য প্রথমেই গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন। এরপর দিয়ে দেব সর্ষে তেল, পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। এখন সর্ষের তেলটা হালকা গরম হয়ে এলে দুটো শুকনো লঙ্কা প্রথমে ভেজে নেব। সর্ষের তেলটা দেখুন বেশ সুন্দরভাবে গরম হয়ে এসেছে। এই পর্যায়ে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা আমার পরে কাজে লাগবে। বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার শুকনো লঙ্কাগুলো প্যান থেকে তুলে নেব। এখন প্যানের অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ছোট ছোট করে গোল গোল করে কেটে রাখা আলু, আর দিয়ে দেব গোল গোল করে কেটে রাখা বেগুন, লম্বা লম্বা করে কেটে রাখা কুমড়ো, এরপরেই দিয়ে দেবো সিমগুলো। এবার সামান্য পরিমাণে লবণ দেব, আর দেব খুবই সামান্য পরিমাণে হলুদ, নয়তো বেগুনগুলো একদম সাদা দেখতে লাগবে, তাই সামান্য পরিমাণে হলুদ দেবো, খুবই সামান্য। লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাস এই সময় লো টু মিডিয়াম রাখবো, একদমই লো না, একটু লোয়ের থেকে বেশিতে রাখবো, তাতে পরে খুব ভালো মতো কিন্তু ভেতরে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন, মিনিট দুই তিন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরেই ফিরে এলাম। কত সুন্দরভাবে কুমড়োর একটা দিক সেদ্ধ হয়ে গেছে, বেশ লালচে রং ধরেছে। এইভাবে আলুগুলোকে উল্টে দেব আর বেগুনটাকেও একটু উল্টে দেব। তারপর আবারও ঢাকা দিয়ে দেবো মিনিট দুইয়ের জন্য। আবারও দু মিনিট বাদে ফিরে এলাম। প্রায় সিক্সটি সেভেন্টি পারসেন্ট কিন্তু সিম, বেগুন, আলু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে একটু সাইড করে দেবো সমস্ত সবজিগুলো, তারপর মাঝখানে সামান্য করে জায়গা করে নেব। মাঝখানে দেখুন সব কিছু কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু আমি উল্টে পাল্টে নিচ্ছি। এবার মাঝখানে সামান্য পরিমাণে জায়গা করে দিলাম। এখানে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা টমেটো, গোল গোল করে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তারপরেই দিয়ে দেব রসুন। আমি এখানে ছ থেকে সাতটা রসুন কোয়া নিয়েছি, রসুনগুলোকেও এর মধ্যে দিয়ে দেব। তাহলে রসুন কাঁচা লঙ্কা সবই কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আবারও মিনিট দু তিন ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন মিনিট দু তিন বাদে ফিরে এলাম, কত সুন্দরভাবে সবজি থেকে জল ছেড়ে গেছে আর সবজি প্রায় নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার শুধু উল্টে পাল্টে লালচে করে ভেজে নেবার পালা, আর ঢাকা দেবো না। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। হাই করে দিয়ে খুব সুন্দরভাবে সব কিছু কিন্তু উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। দেখুন সমস্ত কিছু আমি উল্টে দিচ্ছি, টমেটোটা খোলা ছেড়ে আসছে, বেশ সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে আর বেগুন তো নরম হয়েই গেছে। খুব সুন্দরভাবে উল্টে পাল্টে সমস্ত কিছু আমি লালচে করে ভেজে নিচ্ছি। এই শীতের মরশুমে একবার এইভাবে সবজি দিয়ে এই রেসিপিটা করে খাবেন, দেখবেন সত্যি একথালা ভাত কিন্তু নিমেষেই একটা পদেই শেষ হয়ে যাবে। কোনো রকমের মাছ মাংসর কিছুই প্রয়োজন হবে না। দেখুন উল্টে পাল্টে বেশ লালচে করে ভাজা করে নিচ্ছি, বেগুনগুলো খুব সুন্দর কালার চলে এসেছে। এবার সমস্ত সবজিগুলো একটা সাইড করে দিলাম। তারপর আরেকটা দিকে দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। সামান্য পরিমাণে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাও বেশ সুন্দর করে লালচে করে ভেজে নেব। দেখুন এই সময় গ্যাসের ফ্লেম হাই করে দিয়েছি, তাহলে সবজিটাও বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে যাবে আর পেঁয়াজগুলোও খুব ভালো মতো লালচে করে ভাজা হয়ে যাবে। একটা আলু আমি দেখালাম কত সুন্দরভাবে আলু সেদ্ধ হয়ে গেছে, আর কিন্তু কোনো সবজি সেদ্ধ বাকি নেই, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজটাও বেশ সুন্দর লালচে করে ভেজে নিলাম। এবার গ্যাস বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে ফিরে আসছি। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, মিনিট দশ পরে ঠান্ডা করে ফিরে এলাম। দেখুন ঠান্ডা করে নিয়ে ফিরে এসেছি, সমস্ত সবজি খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। দেখুন আমি হাতে তুলে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে লালচে রঙও ধরে গেছে। এই পর্যায়ে টমেটোর খোলাগুলো ছাড়িয়ে নেব। দেখুন টমেটোর ওপরে অংশটা ছাড়িয়ে নিলাম, আর বেগুনেরও যদি মনে হয় ছাড়াতে তাহলে কিন্তু ছাড়িয়ে নেবেন। তারপর একসাথে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। বেশ সুন্দরভাবে কিন্তু সব কিছু কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, আলু, শিম, বেগুন সব কিছু খুব ভালো করে হাতে মেখে নেব। দেখুন কতটা সুন্দর নরমভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু আর কোনো রকমের লবণ দিলাম না, সেই প্রথমেই যা লবণ দিয়েছিলাম তাতেই কিন্তু হয়ে গেছে। আপনাদের যদি লবণ প্রয়োজন মনে হয় তাহলে লবণটা দেবেন। খুব ভালো করে সমস্ত সবজিগুলো, রসুনগুলো কিন্তু একসাথে হাতে মেখে নিলাম। দেখুন কত সুন্দরভাবে আমি হাতে মেখে নিচ্ছি। আর বেগুনের খোলাটাও ছাড়িয়ে ফেলে দেব। সব কিছু খুব ভালো করে ম্যাশ করে নেব। দারুণ অসম্ভব সুন্দর লাগে এই রেসিপি, গরম ভাতের সাথে তো জাস্ট অসাধারণ লাগে। এইভাবে সমস্ত সবজি ভর্তা একবার আপনারা করে খাবেন, আলাদা আলাদা করে কোনো কিছু পোড়ানোর দরকার নেই, একদম একসাথেই বসিয়ে দিলেই একদম সুন্দরভাবে তৈরি হয়ে যাবে এই সবজির ভর্তা। এখন শীতের সময় দারুণ পরিমাণে সবজি বাজারে পাওয়া যায়, একবার এইভাবে করে খাবেন এবং খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আমার আজকের এই সবজি ভর্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন সব কিছু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আগে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে রেখেছিলাম, সেই শুকনো লঙ্কা দুটো খুব সুন্দরভাবে ম্যাশ করে সবজি মাখার সাথে মিশিয়ে দেবো। দারুণ সুস্বাদু এই আলু, বেগুন, কুমড়ো, শিম, টমেটোর ভর্তাটা অসম্ভব লোভনীয়, ঝাল ঝাল টক টক একটা দারুণ রকমভাবে আচারি ফ্লেভার দেয়। একবার অতি অবশ্যই আপনারা ঘরে তৈরি করে খাবেন, কোনো রকমের এক্সট্রা কোনো তরকারির প্রয়োজন হবে না। দেখুন একদম পারফেক্ট তৈরি আজকে আমার শীতের সবজি ভর্তা রেসিপি। ওপর থেকে সামান্য পরিমাণে কাঁচা তেল আর সামান্য পরিমাণে ধনেপাতা কুচি ছড়িয়ে গরম গরম ভাতে পরিবেশন করবেন। তাহলে আজকে আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে একটি দুর্দান্ত কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।